সুপ্রিয় দর্শক মন্ডলী, স্বাগতম আপনাকে আমার এই সেটটা ভাঙা চ্যানেলে। আমার পক্ষ থেকে আপনাদের সেটটা ভাঙা ভালোবাসা। আমাদের কিছু কিছু ভাইরাল ওয়েবসাইট আছে, যেমন টিকটক, ফেসবুক, ইউটিউব, এগুলোর মধ্যে যা যাচ্ছে না। দর্শক মন্ডলী, আপনারা জানেন গ্রাম অথবা শহরের মধ্যে একটা বিতর্ক চলছে, যেমন আরো the wifi, আরো the wifi. আমরা দেখবো আজকে কার কেমন ব্যবহার। তো চলুন আমাদের সাথে, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সেটটা ভাঙা ভালো সাথেই থাকুন। চলুন আমাদের সাথে। তো চলুন আপনাদের আমি দেখাচ্ছি গ্রামের মানুষ কি অবস্থায় আছে। এই ভেতরে কে আছেন?
আপনি কে?
এই, কি আপনি? দর্শক বিন্দুরা, আপনারা দেখলেন আমার এই সমাজে কোনো মান সম্মান নেই, তো আমি সেটা নিয়ে অনুতপ্ত। সে আমাকে একটা চর মারছে, কারণ আমি তার টয়লেট গুছাই ফেলছি। তো আপনারা চলুন আমি দেখি সে এখন কি করতেছে, আসুন।
তুমি কেমন আছো? এতক্ষণ তো তোমাকে ফোন দিতে পারলাম না, কারণ আমাদের গ্রামে এলাকায় wifi নেটের সমস্যা। আমরা তো আবার শহরের মানুষের মতো ফাও wifi বা নেট চালাতে পারি না, টিকটক করতে পারি না। আমি তো শুধু তোমার সাথেই কথা বলি।
তো আপনারা দেখতে পাচ্ছেন চাচি তার স্বামীর সাথে কথা বলছে। তো চাচি, আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ মেয়ে, আমি টয়লেটে গেছি, আপনি সেখানে গেছেন। এখন আমি আমার স্বামীর সাথে কথা বলছি, এখানে এসে বলছেন।
বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে যাই ব্যাগে আমার মারে, কারণ আমার স্বভাব চরিত্র ভালো না। তো চলুন আপনারা, আমি আর একটা জায়গায় যাচ্ছি, সেখানে গিয়ে আপনাদের গ্রামের আরেকজন মানুষ দেখে তারপরে আমরা চলে যাবো সরাসরি শহরে। চলুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এক চাচার বগলে আছি, যে চাচা সারাদিন বসে বসে wifi চালায়। তো সে কি কি দেখে এবং কি তার অনুভূতিটা কেমন, সে আমাদের মাঝে কিছু শেয়ার করবে। তো চাচা, আপনার অনুভূতিটা কেমন একটু বলতেন আমাদের দর্শকদের মাঝে।
বাইশটা আমার তো মুরব্বী হয়ে গেছি, আমরা তো শহরের মানুষের মতো তো এই wifi সবসময় চালাই না, আমরা মাঝে মাঝে যাই, যায় যায় একটু একটু এই কি আর ওয়াজ টোয়াজ আর শুনি।
তো আপনারা দেখতে পাচ্ছেন চাচা তার নিজের জবান থেকে বলছে যে শহরের মানুষের মতো তারা এত ফষ্টি নষ্টি করে না, সে শুধু সারাদিন বসে বসে মোবাইলে ওয়াচ অথবা কারোর সাথে কথা বলে। তো আপনাদের এই পর্যন্তই দেখানোর ছিল গ্রামের মানুষদের wifi হিসাবে তারা কি কি চালায়, কি কি করে। তো আপনারা চলুন, আমরা সরাসরি চলে যাবো এখন শহরের কিছু ছাত্রী পোলাপানের কাছে। চলুন।
আমার দেখে জলে জলা নিয়ে নিচে অ্যাটিটিউড বাড়াইছি, বুঝছেন এই ব্যাপারটা?
বাই বাই বাই।
একটা গান শুরু করি।
ছি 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 রে ছি ছি। দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই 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 হলো আমাদের শহরের ছাত্রী। আমি যেন আমার এনে মারে। তো দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ছাত্রীগুলো শহরের ছাত্রী, তারা wifi পেয়ে কি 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 না কি করতে পারে, নিজের দেহ পর্যন্ত মানুষের কাছে বিক্রি করে দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের কর্মকাণ্ড। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে যাই সেখানে আমাকে মারামারি করে, আমার আড্ডি গুড্ডি টাকা দেয় ভেঙে আছে যে আমার সরকার কি সাংবাদিক বানালো, একবার আমার জীবন নষ্ট হয়ে গেছে।
বোকাস্তা চ্যানেল থেকে বলছি, এই শহরের সাংবাদিকের জ্বালা এখন গ্রামে চলে আসছি। দেখেন চাউল কাঠ, দেখেন এই যে দেখেন, এটা খাইলে কি স্বাদ যে লাগে না, পেট ভরে যাইতে পারে। এই দেখুন, এই ব্রো ম্যাচ আছে।
না না, ম্যাচ নেই।
এই দেখেন গাইস, আমরা ম্যাচ নাই দেখে এখন আঁকতে পারতাছি না। আর সামনে ওই কাকু আছে, দেখি যাই যাই। এ ব্রো, কাকে আঙ্কেল আঙ্কেল, এই আঙ্কেল আঙ্কেল, এই যে কাম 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 কাম।
কেরা রেন্নে বোকা চোদারা।
দেখেন এই যে এই কাকু আমাদের এখন আসছে, আঁকতে সাহায্য করবে মানে ম্যাচ দিয়ে। এই যে কাকু চিনে রাখো, এই কাকু কাকু কাকু, লাইট গ্যাস আছে, gas gas, lighter lighter lighter, dash light dash light dash light dash light
কি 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 চাস তুই, কি চাস? কে ড্যাশ লাইট? ড্যাশ লাইট কি বুঝি না, বুঝি না, না।
dash light বুঝেন না? ড্যাশ লাইট মানে আপনার ইয়াং বাসা ড্যাশ লাইট বুঝেন না, আপনি কি বলছেন?
বুঝবেন না, ঢাকাতে তো মাস্টার কমপ্লিট করছে এলিগায়। মানে আমাদের কি ম্যাচ আছে? ম্যাচ থাকলে দেন, আঙ্গুর আবার বিড়ি না খাইলে গোবারও না।
আরে।